আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা ঘোরাঘুরির ভিডিও নিয়ে। তো রেস্টুরেন্টে এসে প্রথমে আমরা মেনুটা দেখছিলাম কি কি অর্ডার দেওয়া যায়। তো বাচ্চাদের ইচ্ছে মতো ওরা অক্টোপাসের ফ্রাইগুলো অর্ডার দিয়ে দিল। আমার জন্য ফ্রাইড রাইস দিলাম আর আমার মেয়ের জন্য চিকেন ফ্রাই দিলাম। তো অর্ডার দেওয়ার পরে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম, কয়টা ছবি তুলে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন এই জায়গাটা আমার মেয়ের খুবই ফেভারেট। ও এই রেস্টুরেন্টে আসলে ও এখানে আসবে, এসে এসে আর বলবে পাখি পাখি। আর এটা হচ্ছে এখানে যেখান থেকে ডেকোরেশন করা হয় সেখানকার ফুটেজ। তো পুরাটা রেস্টুরেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন মোটামুটি রেস্টুরেন্টটা দেখতে একদম খারাপ না, ভালোই আছে। আমাদের মির্জাপুরের মধ্যে নতুন হয়েছে এটা। তো ভাবলাম এটাতেই আসি, ওর বাবা এবার আসেনি। তো বাচ্চাদের নিয়ে প্রত্যেক সপ্তাহেই আমাদের আসতে হয়, ওর বাবা না আসলে আমাকেই নিয়ে আসতে হয়। প্রত্যেক শুক্রবারে আমরা রেস্টুরেন্টে আসি। তো বাচ্চারা এক মানে সপ্তাহ বাদ দেয় না, ওরা মানে আগ্রহে থাকে কবে শুক্রবারটা আসবে, সেদিন বেড়াতে যাবে। তো দেখতেই পাচ্ছেন এইখানে বাহিরে আমরা যখন এসেছি তখন আসরের রক্ত। তো আমাদের ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে। আমার মেয়েটা আমার ছেলের সাথে দুষ্টুমি করছে দূর থেকে। দেখেন তার দুষ্টুমি করার কি ভঙ্গি, কিভাবে সে ভাইয়ার সাথে দুষ্টুমি চালিয়ে যাচ্ছে ক্রমাগত। খুবই দুষ্ট হচ্ছে দিন দিন আমার মেয়েটা। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আর হাসিটা দেখেন মাশাআল্লাহ, আসলে বাচ্চাদের মুখের এই হাসিটা মা বাবার দেখলে আর কিছুই লাগে না। পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট আসলে মা বাবা ভুলে যায় সন্তানের মুখের এই হাসিটা দেখলে। দেখেন এখন মুখের ভঙ্গি দেখেন, এত সময় দেখেছেন চোখের ভঙ্গি, এখন দেখেন তার মুখের এক্সপ্রেশন। ভাইয়াকে ডাকছে, ভাইয়াকে ডেকে দেখেন ভাইয়াকে কেমন করছে। সত্যি আমার মেয়েটা মানে কি বলবো, আমার এক এক সময় দেখলে মনে হয় যে এখনকার বাচ্চারা কেমন ট্যালেন্ট হয়। আমার মেয়ে বাবাকে খুব মিস করছে।
বাবা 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 বাবা।
রেস্টুরেন্টে আসার পরে সবচেয়ে বিরক্তকর মুহূর্ত হচ্ছে অর্ডার দেওয়ার পরে সেই প্রতীক্ষার প্রহরটা। আপনারা কি বলেন? আপনাদেরও কি আমার মতো রেস্টুরেন্টে যাওয়ার পরে কোনো কিছু অর্ডার দিয়ে বসে থাকতে খুবই বিরক্ত লাগে? আমার বাচ্চারা তো একদম বোরিং হয়ে গেছে, কি করবে দেখেন দুইজনে একজনের সাথে একজনে খুনসুটি করছে, আবার এ টেবিল থেকে ও টেবিলে যাচ্ছে। তো ইতিমধ্যে আমার ফ্রাইড রাইস চলে এসেছে আর চিকেন ফ্রাইটা চলে এসেছে। ওদের কাঙ্ক্ষিত অক্টোপাস এখনও আসেনি। তো দুইজনে খুবই আগ্রহ নিয়ে বসে আছে। তো ভাবলাম একা একা খাবো না। তো এদের মানে ইতিমধ্যে চলে এসেছে অক্টোপাসটা। তো ভাবলাম এখন সবাই মিলে খাবো। সোফার এখানে খাওয়াটা আসলে কমফোর্টেবল লাগছিল না, এর জন্য আমাদের টেবিলটা চেঞ্জ করে অন্য টেবিলে চলে গেলাম। তো এখানে আগে আমি আমার মেয়েটাকে খাইয়ে নিচ্ছিলাম, কারণ সন্তানের খাওয়া আগে, আমার খাওয়া পরে। সন্তান খাবে সেটা দেখেই আমি তৃপ্তি অনুভব করব। তো আমার বাচ্চাগুলো খাচ্ছিল, এই মুহূর্তটা আমার কাছে খুবই আনন্দের। আমি বসে বসে খাওয়াচ্ছিলাম আর আমার দুই ছেলের খাওয়া দেখছিলাম। তো আমার মেয়েটা ফ্রাইড রাইস খেলো, এরপরে চিকেন ফ্রাইটা খাচ্ছে মাশাআল্লাহ।
বাচ্চাদের খাওয়াটা শেষ হলে আসলে পরে আমি খাবো। তো বাচ্চাদের খাওয়া মোটামুটি শেষের দিকে। এদিক দিয়ে ওয়েটার চলে আসছে একটা বিলের কাগজ নিয়ে। তো আমি বিলটা দিয়ে দিলাম ওনাদের। বাচ্চাদের খাওয়াটা এখনও কমপ্লিট হয়নি। তো বিলটা দেওয়ার পরে বাচ্চারা বসে বসে বাহিরের দৃশ্য দেখছিল। তো এখানে রাত হয়ে গেছে আমাদের ফিরতে ফিরতে অনেকটা। এসেছিলাম আসরের সময়, গিয়েছি প্রায় এশার দিকে। অনেকটা সময় তারা ডিশগুলো তৈরি করতে সময় নিয়ে নিয়েছে। এদিক দিয়ে আমাদের অনেক লেট হয়ে গেছে। আমার ছেলে কখনো ভিডিও করতে বলে না, কেন জানি এখন ভিডিও করতে বলল। এত সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।